চাচা, আপনি এগুলো কি কাটতেছেন?
হুম, সবজি কাটতেছি।
সবজি কাটতেছেন?
হুম,
সবজি এটা কি জাতের সবজি?
এলা জামালগঞ্জি সবজি।
জামালগঞ্জ। ভালোভাবে আপনি ফসল ফলান যাতে আপনি ভালো একটা লাভ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আশেপাশে কিন্তু সবগুলো ফসলে কিন্তু এই চাষার হয়।
হ্যাঁ,
তা সবাই চাষার জন্য দোয়া করবেন যাতে চাষা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে একটা জায়গায়। এখানে দেখতেছি এদিকে পটলের চারা গাছছে, দেখতেছেন জাঙ্গি দিয়েছে, এখানে উপরে যে বেড়া দিয়েছে, বেড়ার উপরে কিন্তু এই যে পটলের চারাগুলো উঠবে কিছুদিন পর। আর সাইডে দেখতেছেন বিভিন্ন ধরনের ফসল গাছছে। আমার পিছনে যে চাচাকে দেখতেছি, চাচা কি জানি গাছতেছে। চাচার কাছে গিয়ে আমি বলতেছি চাচা কি গাছতেছে এগুলা। চাচা, আপনি এগুলো কি গাছতেছেন?
হুম, সবজি কাটতেছি।
সবজি কাটতেছেন?
হুম,
সবজি এটা কি জাতের সবজি?
এলা জামালগঞ্জি সবজি।
জামালগঞ্জি না?
হ্যাঁ,
আর এখন যে কাটতেছেন কতদিন পর এই সবজিগুলো হবে?
হুম, এভাবে শান মাস, শান ভাদর মাস।
সন ভাদ্র মাস না বাংলা?
হুম হুম
এখানে যে কাটতেছেন এখানে কি হয়? পাশে কিন্তু নদী এলাকা
নদী আছে, হ্যাঁ, নদী থাকলে কী হবে, সবজি তো হবে।
না, সবজি তো হবে। এই যে সন ভাদর মাস করে যে হয় যে শ্রাব, তখন যে বর্ষা হয় তখন তো কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, বস এই শ্রাবণ মাস, ওই আষাঢ় শ্রাবণ মাসে যে বর্ষা, না সমস্যা হবে না, পানি হবে না।
সমস্যা হবে না না?
না,
ও, তা এই যে সবজি যে কাটেন আপনি কি লাভবান হন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, হয় না কেন?
লাভবান হন? হন না? চাচা কিন্তু এখানে ভালো ফসল আবাদ করে। চাচা এখান থেকে ফসল উৎপাদন করার পর কিন্তু একটা ভালো পুঁজি পায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই এলাকায় কিন্তু সম্পূর্ণ কৃষির উপর নির্ভরশীল। আপনি কি শুধু মানে ফসলে ফলান না বাইরে আরও অন্য কোনো কাজ করেন?
না, ফসলে ফলে আরও কাজ কৃষিকাজও করি আমি ফসল।
ও হো, বুঝতে বুঝছি।
হ্যাঁ
ভালোভাবে আপনি ফসল ফলান যাতে আপনি ভালো একটা লাভ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক ধরনের কিন্তু আবাদ করে। চাচা, আপনি কি আশেপাশে যে আবাদগুলো আছে সব কিছু করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করি।
এখানে যে দেখতেছেন যে ধানের বীজ গাছে, ওয়া গাছে, আর এখানে যে পটল গাছে, সব কিছু কিন্তু ভুট্টা লাগাইছে।
ওই যে ওয়া লাগা, হ্যাঁ, পটল লাগাইছি, ভুট্টা লাগাইছি।
পাশে কিন্তু সবগুলো ফসলে কিন্তু এই চাষার হয়।
হ্যাঁ।
তা সবাই চাষার জন্য দোয়া করবেন যাতে চাষা ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে। দেখতেছেন আশেপাশে প্রচুর পরিমাণ ফসল গাছছে। দেখতেছেন এখানে ধানের বীজ গাছছে, এখানে তার সাইডে অনেক ফসল, আর তার সাইডে ফিরে আবার নদী দেখতেছেন, নদীর গাব কিন্তু ওটা। আর চাচা বললো যে বৃষ্টির দিনে কোনো সমস্যা হয় না। তা আসলে সবজি গাড়ার পর কোনো সমস্যা হয় না কিন্তু। দেখতেছেন যে এখানে লাউও আছে, লাউ গাছও আছে। তার সাইডে আবার কিন্তু একটা পটল, যে পটলের যে ফসল সামনে একটা দেখতেছেন, ওই যে নেট জাল দিয়ে ঘিরে রাখছে, এটাও কিন্তু পটলের ফসল কিন্তু হয়। আর এইখানেও ভুট্টা চাষ করছে দেখতেছেন। আশেপাশে কিন্তু সবসময় আশেপাশের দৃশ্যটা সব মানে শুধু খালি আমি খেতেই দেখতেছি, খেতেই দেখতেছি। আর সামনে যদি যাই, সামনে আবার দেখতেছি রসুনও গাছছে, দেখতেছেন রসুন, এখানে রসুনের গাছগুলো অনেক বড় হয়েছে। তা আমি দেখলাম এই এলাকাটা সম্পূর্ণ কিন্তু কৃষি কাজের জন্য ব্যবহার হয়। দেখতেছেন সব কিছু কিন্তু ফসল দিয়ে পরিপূর্ণ এই জায়গাটা। এই হচ্ছে আজকের ব্লগ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজের সাথেই থাকুন। আর যাতে আমরা ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, এটাই যাতে আমরা চেষ্টা করি সবসময়।